বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব শীতের সবজি দিয়ে রুই মাছের ঝোল। ফুলকপি, মূলা আর হচ্ছে আলু দিয়ে আমি রুই মাছের ঝোলটা করব। কিভাবে করব রেসিপিটা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখানে আমি 3 পিস মাছ নিয়েছি, সাথে লেজ নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপরে মাছগুলা ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিতেছি। এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদের পাউডার দিয়েছি, সামান্য শুকনা মরিচের পাউডার দিয়েছি কালারের জন্য। আর এখানে 1 চা চামচ দিয়েছি জিরা ধনিয়া পেস্ট, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, আর 2 চা চামচ দিয়েছি হচ্ছে পেঁয়াজের পেস্ট। দিয়ে খুব সঙ্গে তেলের সঙ্গে মশলাটাকে ফ্রাই করে নিয়ে সামান্য পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি। এখানে আমি মূলা নিয়েছি, তারপরে ফুলকপি, সিম আর হচ্ছে আলু নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি। এখন নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে সবজিটাকে হচ্ছে মশলার সঙ্গে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, সবজিগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর এটা আমি হচ্ছে পাতলা ঝোলকারি করব না, একটু ঘন করেই রান্না করব। এজন্য এখানে আমি কম পরিমাণে পানি ব্যবহার করেছি। এখন হচ্ছে গরম পানি ব্যবহার করেছি। আর এ পর্যায়ে এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে বেশ কয়েক মিনিট রান্না করে নেব। প্রায় 8-10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে অফ করে দিয়েছি, এখন আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল রুই মাছের ঝোলটা। আমার রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।